স্বর্ণের দাম কমলেও চাহিদা কমে না। তাই স্বর্ণ কিনতে গিয়ে টাকা যেন একটু হলেও কম গুনতে হয়, সেজন্য একটাই উপায় বেছে নিয়েছেন অনেকে। তা হলো পুরনো স্বর্ণের গহনা বদল এবং তার সঙ্গে বাকি টাকা যোগ করে নতুন গহনা নেয়া। বর্তমান স্বর্ণের বাজারে আপনি যদি নিজের সংগ্রহের 3.5 ভরির একটি হার বিক্রি করতে যান, তবে দাম পাবেন বর্তমান স্বর্ণের দামের প্রায় অর্ধেক। এমন অবস্থায় আপনার মন খারাপ হবে, এটাই স্বাভাবিক। তাই এমন দ্বিধায় যেন পড়তে না হয়, সেজন্য স্বর্ণের দর নির্ধারণ, গুণে মানে কম বেশির পার্থক্যের কারণ ছাড়াও বেশ কিছু বিষয় জেনে রাখা প্রয়োজন। আন্তর্জাতিক বাজারে ডলারের মূল্য ওঠানামা, তেলের দাম, মুদ্রাস্ফীতি সহ নানা সংকটের কারণে বিশ্বব্যাপী স্বর্ণের দাম এক এক সময় এক এক রকম হয়। মাপ বিশেষে যখন যে দাম নির্ধারণ করে দেয়া হয়, দেশের যে কোনো জায়গায় সে দামেই স্বর্ণ বিক্রি হয়। দেশেই দাম নির্ধারণ করে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। নতুন সোনার দাম ছাড়াও পুরনো সোনা বিক্রির দামও নির্ধারণ করে দেয়া হয়, সেটি আজকের পুরনো হোক কিংবা কয়েক মাসের। পুরনো স্বর্ণের গহনা বিক্রি করতে গেলে কেনা দামের 20% কম দেয়া হয়, বদলাতে গেলেও একই। বাজুসের সূত্র মতে, স্বর্ণের দামের 6% মজুরি হিসেবে কাটা হয়। মূলত স্বর্ণের দোকানগুলোর পরিচালনা খরচ, সরকারের কর, স্বর্ণ প্রক্রিয়াজাতকরণের খরচ, কারিগরের খরচ, এমন বিভিন্ন আনুষঙ্গিক খরচ এবং স্বর্ণ ব্যবসায়ীদের লাভ এই মজুরির মধ্যে অন্তর্ভুক্ত থাকে। অনেক সময় স্বর্ণ দীর্ঘদিন ব্যবহার করলে ত্বক, ঘাম, বাইরের আবহাওয়া, পানি, বাতাস এমন নানা কিছুর সংস্পর্শে ক্ষয়ে যায়, ফলে ওজন আগের তুলনায় কমে যায়। এ সকল কারণেই আপনি যখন পুরনো স্বর্ণ বিক্রি করতে যাবেন, তখন নতুনের তুলনায় দাম কম পাবেন। Desk report, tweet news.